ইংরেজি ভাষায় অনূদিত হল প্রয়াত প্রখ্যাত কথা সাহিত্যিক রাবেয়া খাতুনের উপন্যাস বাগানের নাম Malnichhara. The garden named Malnichhara নামে উপন্যাসটি অনুবাদ করেছেন লেখক মোজাফফর হোসেন। তিনি বলেন, বইটিতে মুক্তিযুদ্ধের গল্পটি যেভাবে উঠে এসেছে সেটি আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরতেই তার এই প্রয়াস। সুলতানা হিমুর রিপোর্ট।
বাংলা কথাসাহিত্যের জগতে যার নাম দখল করে আছে অনন্য এক স্থান, তিনি রাবেয়া খাতুন। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তার সৃষ্টিশীলতা সমৃদ্ধ করেছে বাংলা সাহিত্যকে। উপন্যাস, ছোট গল্প, ভ্রমণ কাহিনী, কিশোর উপন্যাস, স্মৃতিকথা, সাহিত্যের প্রায় সব শাখায় রয়েছে তার পদচ্ছাপ। তার লেখনীকে অবলম্বন করে নির্মিত হয়েছে অনেক চলচ্চিত্র, নাটক এবং টেলিফিল্ম। প্রয়াত রাবেয়া খাতুনের এক অনন্য সৃষ্টি বাগানের নাম Malnichhara. The garden named Malnichhara নামে অনুবাদ হয়েছে উপন্যাসটি।
গার্ডেন নেমড মালনীছড়া। এইটি সিলেকশনের কারণ হচ্ছে বিশেষত তার সাহিত্যের একটা বড় অংশ আসলে মুক্তিযুদ্ধের সাহিত্য। আমরা রাবেয়া খাতুনকে যদি দেখি, এবং মুক্তিযুদ্ধেও একটা বড় জায়গা আমাদের সাহিত্যের, আমাদের ইতিহাসের, আমাদের সমস্ত অস্তিত্বেরই। সেই সময় আবার সিলেটে একটা চা বাগান, সেখানে কিছু মানুষ আছে এবং তারা কিভাবে আক্রান্ত হলো সেই গল্পটা, এবং একই সঙ্গে চা শ্রমিকদের বাড়িঘর, তাদের বস্তি, তাদের আবাসস্থল সব পুড়িয়ে দিচ্ছে পাকিস্তানি সেনাবাহিনী। তো এই বিভৎসতা, এবং আমরা শেষ পর্যন্ত দেখলাম যে বাংলাতে যদি দেখি যে শেষ পর্যন্ত আর কেউই বেঁচে থাকতে পারছে না, এরকম একটা নৃশংসতার গল্প মুক্তিযুদ্ধের শুরুতে মনে হবে একটি প্রেমের গল্প, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখব যে আসলে এই দেশের কোনো মানুষের জীবনই আসলে মুক্তিযুদ্ধের যে বিভৎসতা তার বাইরে ছিল না, কোনো না কোনোভাবে প্রত্যেকেই আক্রান্ত হয়েছে।
তরুণ বয়সেই মৌলিক সাহিত্যের নানা পুরস্কারে ভূষিত মোজাফফর হোসেনের মতে, বাংলা সাহিত্য যে কতটা সমৃদ্ধ হয়েছে তা অনুবাদের অভাবে বিশ্ব সাহিত্যে উঠে আসেনি।
তো নানান দিক দিয়ে আমাদের পরিচিতি বৈশ্বিকভাবে হয়েছে, কিন্তু লিটারেচারের মতো একটা পাওয়ারফুল সফট পাওয়ার যদি বলি বা কালচার ইন জেনারেল, সেইটার আইডেন্টিটি আমাদের হয়নি। সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের প্রচুর কাজ করতে হবে, আমাদের অনেক কাজ করতে হবে যে আমাদের সাহিত্যের বিশেষত ইংরেজি ট্রান্সলেশন, তারপর অন্যান্য ভাষার অনুবাদের ক্ষেত্রে।
সরকার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো প্রসিদ্ধ সাহিত্যকর্ম অনুবাদ করে বিশ্ব দরবারে বাংলা সাহিত্যের মর্যাদা আরও প্রসারিত করে তুলতে পারে, এমনটাই মত মোজাফফর হোসেনের। Sultana Himu, Channel I, Dhaka.